अपनी मर्जी से यहाँ पे जी रहा हूँ मैं तो देखो। ले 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 मजा ले, ले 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 मजा ले।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সারাদিন ঝিমঝিম বৃষ্টি হচ্ছিল খুলনায়, পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। সন্ধ্যার পরে একটু বৃষ্টি কমেছে, তো ভাবলাম সেই ফেমাস জায়গাটায় যাওয়া যাক। সাথে যদি একটু গরম গরম চা হয় আর সাথে যদি ফল মাখা হয় তাহলে তার কোনো কথাই নেই। তো যাই হোক, আপনারা কারা কারা নদীর পাড়ে বৃষ্টির সময় যেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে খুলনার সাত নাম্বার ঘাট, যেটা খুলনার সব থেকে ফেমাস জায়গা সন্ধ্যার পরে বসার জন্য বা সন্ধ্যার পরে একটু আড্ডা দেওয়ার জন্য। যারা নদী পছন্দ করেন এই জায়গাটা তাদের অনেক বেশি পছন্দ হবে। তো যাই হোক, এখানে অনেক রকমের মাখা পাওয়া যায়, যেমন আমড়া, তারপর হচ্ছে পেয়ারা, আনারস, জাম্বুরা, অনেক রকমের। আরও কিছু স্ট্রিট ফুডও বসে, সাথে চা, দুধ চা, মালাই চা। তো এখন বেশ কয়েকটা দোকান বন্ধ আর বেশ কয়েকটা দোকান খোলাও ছিল। আমি একা না, আমার মতো অনেকেই বেরিয়ে হয়েছিল এই বৃষ্টি বিলাস দিনটি উপভোগ করার জন্য। বাট আমরা অনেক বেশি এনজয় করেছি। নদীর পাড়, সাথে ঠান্ডা একটা স্নিগ্ধ বাতাস, আর বৃষ্টির কারণে পরিবেশটা অনেক বেশি ঠান্ডা। তো যাই হোক, সব কিছু উপভোগ করে, যেহেতু এই পাশে হচ্ছে আমরা আনারস মাখা অর্ডার দিয়ে এসেছিলাম, সেটা অলরেডি হয়ে গিয়েছে। তো এখন কার কার জিভে জল এসেছে এই আনারস মাখা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আনারস মাখাটা বেশ মজা লেগেছে, টক মিষ্টি ঝাল, তো আমার কাছে বেশ পছন্দ হয়েছে। তো ঘোরাঘুরি শেষ, খাওয়া দাওয়া শেষ, টিকটক করা শেষ, দেন তারপর একটু ভাবলাম আর একটু উপভোগ করে দেন তারপর হচ্ছে বাসার দিকে রওনা দিই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ।